আসসালামু আলাইকুম, Helena's kitchen সবাইকে স্বাগতম এবং যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে chicken leg piece fry recipe share করব। তো এখানে আমি 8 পিস চিকেন নিয়েছি আর 8 পিস চিকেনের জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম, তারপর দিয়ে দিচ্ছি আদা এবং রসুন একসঙ্গে বাটা 1 টেবিল চামচ এবং জিরা বাটা 1 টেবিল চামচ, তারপর মরিচের গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এবং হলুদের গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ এবং কারি চামচে 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। তারপর হচ্ছে সব উপকরণগুলো আমি হাতের সাহায্যে ভালোভাবে চিকেনে মাখাবো। তো মাখানোর শেষ পর্যায়ে আমি 1 টেবিলের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস। তারপর আবার কিছুক্ষণ চিকেনগুলো আমি একটু ভালোভাবে মেখে নিব। চিকেনগুলো মাখা শেষ, এখন একটা প্লেটের সাহায্যে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর এবং চিকেনগুলো আবার আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে করে মেখে রেডি করছি ফ্রাই করার জন্য। অন্যদিকে আমি চুলায় প্যান বসিয়ে রেগুলার তেল গরম করে নিয়েছি। তো এখন আমি গরম তেলে চিকেন লেগ পিস দিয়ে দিচ্ছি।
আর এই সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু চিকেনের যে উপরের লেয়ারটা পড়ে যাবে এবং চিকেনের ভিতরের অংশ কাঁচা থেকে যাবে, তখন কিন্তু চিকেন ফ্রাইটা সুন্দর এবং মজাদার হবে না। আর চিকেনটা তেলে থাকা অবস্থায় একটু অনবরত নেড়ে দিচ্ছি সাবধানে, যাতে চিকেনের চারপাশের কালারটা সুন্দর এবং পারফেক্ট হয়। তো চিকেনগুলো হালকা ফ্রাই করে তেল থেকে তুলে আমি আবার সেই চিকেন মাখা অবশিষ্ট থাকা মশলাতে চিকেনগুলো মাখিয়ে আবার তেলে দিচ্ছি ডাবল লেয়ার হওয়ার জন্য। আর ধৈর্য ধরে আস্তে আস্তে কাজটা করতে হয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন চিকেনের লেয়ারটা যেখান থেকে সরে যাচ্ছে সেখানে আমি আবার হাত দিয়ে বাটি থেকে মাখানো মশলা এনে ফাঁকা অংশে দিয়ে দিচ্ছি, যাতে চিকেনটা বড়ট এবং পরিপূর্ণ সুন্দর হয়। এবং বাচ্চারা খেতে গিয়ে যাতে মন খারাপ না হয় কম বেশ মনে করে। তো এভাবেই সময় নিয়ে চিকেন লেগ পিসগুলো ভাজতে হবে। এবং অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।